তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম madhyamik ভূগোলের একটি ভারত থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের নাইনটি প্লাস গ্রুপ থেকে একজন স্টুডেন্ট আমাদের রিকোয়েস্ট করেছে যে স্যার এই প্রশ্নটা একটু মাইন্ড ম্যাপ করে জল করে দিন। অর্থাৎ এই পার্থক্যটা অনেক জায়গায় টেস্ট পেপারে দেখেছি এবং অনেকগুলো পয়েন্ট রয়েছে এবং সহজে আপনি জাস্ট একটু জল করে দেবেন, মানে মাইন্ড ম্যাপ করে একবার পড়লেই যেন যখনই পড়তে বসবো যখন এই প্রশ্নটা যেন আমার মাথায় ঘোরে। দেখো ভালো করে কিন্তু প্রত্যেকটি কথা শুনবে তোমরা, তাহলেই একবারেই জল হয়ে যাবে। মানে কি, দেখো ভারতবর্ষের এই দিকটা কি একদম উত্তর দিক, এই দিকটা কি দক্ষিণ দিক, এই দিকটা কি পূর্ব দিক, আর এই দিকটা পশ্চিম দিক। Clear sir? তাহলে উপর দিকটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এখন আমাদের প্রশ্ন হলো এই উপকূলীয় সমভূমি আর এই উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য কি? আমরা পার্থক্য তো করি বই থেকে বা বিভিন্ন জায়গা থেকে মুখস্থ করার চেষ্টা করি, বুঝি না। এখন আমি তোমাদেরকে মাইন্ড ম্যাপ করে বোঝাবো যে শুধুমাত্র এই চিত্রটি একটু মাথায় রাখলেই যে কিভাবে আমরা পার্থক্য খুব সহজে কম সময়ে মাথায় রাখতে পারবো সেটাই করার চেষ্টা করব। দেখো প্রথমত এখান থেকে এতটা, এই দিকটায় কি রয়েছে? পূর্ব উপকূলের সমভূমি, এখানে কি রয়েছে? সুবর্ণরেখা, আর এখানে সবথেকে দক্ষিণতম বিন্দু কি? কন্যাকুমারিকা অন্তরীপ। ক্লিয়ার? কন্যাকুমারিকা। তাহলে পূর্ব ভারতের উপকূলীয় সমভূমি সুবর্ণরেখা থেকে একদম দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। আর এই দিকটা কি হবে? কচ্ছের রণ থেকে একদম দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত পশ্চিম ভারতের উপকূলীয় সমভূমি। তাহলে একটা পার্থক্য হয়ে গেল, এই দিকটা সুবর্ণরেখা থেকে কন্যাকুমারিকা আর এদিকে কচ্ছের রণ থেকে কন্যাকুমারিকা। দেখে নাও প্রথম পার্থক্যটা কি রয়েছে? অবস্থান। পশ্চিম উপকূলীয় সমভূমি উত্তরে কচ্ছের রণ থেকে দক্ষিণে কন্যাকুমারিকা, বা এখানে শুধু লেখা রয়েছে কুমারিকা অন্তরীপ পর্যন্ত প্রসারিত। ক্লিয়ার হলো? আর পূর্ব উপকূলের সমভূমি উত্তরে সুবর্ণরেখা থেকে দক্ষিণে কন্যাকুমারিকা অন্তরীপ পর্যন্ত প্রসারিত, একদম জল। দেখো বই থেকে পড়লে না একটু আমাদের কঠিন লাগে, কিন্তু যখন আমরা ছবির সাহায্যে বুঝবো অনেকটা ইজি লাগে। দেখো এই দিকটা কি? উত্তর দিক, এখানে কি রয়েছে? সুবর্ণরেখা। এই দিকটা কি? দক্ষিণ দিক, এখানে কি রয়েছে? কন্যাকুমারিকা। এখানে কি রয়েছে? কচ্ছের রণ, কোন দিকে? উত্তর দিকে। এই দিকটা কি? দক্ষিণ দিক, এখানে কি রয়েছে? কন্যাকুমারিকা। তাহলে আমাদের বিস্তার রেডি, যে এখান থেকে এতটা হচ্ছে পূর্ব আর এখান থেকে এতটা হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি। ক্লিয়ার? এরপর একটা জিনিস তোমরা নিজেরা বলো, এই দিকটা যদি দৈর্ঘ্য হয়, এইটা যদি দৈর্ঘ্য হয়, তাহলে এইটা কি? এইটা প্রস্থ বা প্রশস্ত, মানে কতটা চওড়া। তোমরা নিজেরা বলো, এই দিকটা বেশি চওড়া না এই দিকটা বেশি চওড়া? স্যার পূর্ব দিকে উপকূলীয় সমভূমির প্রশস্ত অপেক্ষাকৃত বেশি আর এই দিকটা অপেক্ষাকৃত কম। স্যার দুটো পার্থক্য জল। এবার একটা জিনিস আমাকে তোমরা বলো যে যখন এই দিকটা বেশি চওড়া হবে, এই দিকটা বেশি চওড়া হবে, তো এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো হবে কি খারাপ হবে? স্যার অবশ্যই যখন এই উপকূলীয় সমভূমি অনেক চওড়া হবে তো এখানে যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত হবে এই দিকের তুলনায়। Clear sir? তাহলে এই দিকে যোগাযোগ ব্যবস্থা উন্নত, এই দিকে যোগাযোগ ব্যবস্থা অতটা উন্নত নয়। ক্লিয়ার হলো? তাহলে একটা কি পড়লাম, কতটা প্রসারিত, প্রশস্ত এবং যোগাযোগ ব্যবস্থা, তিনটে আমাদের জল হয়ে গেছে। এরপর একটা জিনিস আমাকে ভালো করে বলবে, এই দিকের উচ্চতা বেশি, যখন এই দিকের উচ্চতা আমরা বেশি পড়ব তাহলে এই দিকের উচ্চতা কি হবে? কম হবে। একদম স্যার, তাহলে এই দিকের উচ্চতা বেশি আর এই দিকের উচ্চতা কম, এই দিকের উচ্চতা বেশি আর এই দিকের উচ্চতা কম, অর্থাৎ পশ্চিম উপকূলীয় সমভূমির উচ্চতা অপেক্ষাকৃত বেশি আর পূর্ব উপকূলের সমভূমির উচ্চতা অপেক্ষাকৃত কম। স্যার চারটে একদম জল। এবার তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই দিকে কি রয়েছে? বেশি বালিয়াড়ি রয়েছে, আছে কি নেই? তোমরা দেখতে পাচ্ছ যে এই দিকে বালিয়াড়ি অনেক বেশি আর এই দিকে বালিয়াড়ি কম, তাহলে এটাও একটা পার্থক্য হয়ে গেল। এখন বালিয়াড়ি যদি এদিকে বেশি হয় তাহলে এই দিকে বদ্বীপের সংখ্যাও বেশি হবে আর এই দিকে বদ্বীপের সংখ্যা কম হবে। কি বললাম? কম হবে। তাহলে বালিয়াড়ি এইদিকে বেশি, এইদিকে কম, তোমরা দেখতে পাচ্ছ। আর বদ্বীপের সংখ্যা কোন দিকে বেশি হবে? যেদিকে বেশি বালিয়াড়ি রয়েছে, তাহলে এদিকে বদ্বীপের সংখ্যাও বেশি আর এদিকে বদ্বীপের সংখ্যা কম। ক্লিয়ার? পাঁচটা আমাদের জল হয়ে গেছে।
এরপর একটা জিনিস তোমরা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে যখন এই দিকে বালিয়াড়ির বেশি রয়েছে এবং এই দিকে শিল্প এবং কৃষিতে উন্নত, কি বললাম, এদিকে বালিয়াড়ি বেশি রয়েছে এবং যোগাযোগ ব্যবস্থাও উন্নত, তাই এখানে কৃষি ও শিল্পেও উন্নত। তাহলে কৃষি এবং শিল্পে কোন উপকূল বেশি উন্নত? স্যার পূর্ব দিকের উপকূল। স্যার জল। তাহলে এই দিকে যদি শিল্প এবং কৃষিতে উন্নত হয় তাহলে এই দিকটা কি হবে? শিল্প এবং কৃষিতে উন্নত হবে না, তুলনামূলকভাবে কম, মানে অপেক্ষাকৃত কম। এই দিকের তুলনায় এই দিকের শিল্প ও কৃষি তুলনামূলকভাবে কম। স্যার জল। এখন তোমরা আমাকে একটা কথা বলো, যখন এই দিকের শিল্প এবং কৃষি বেশি উন্নত তাহলে এই দিকে মানুষ বেশি থাকবে না এই দিকে বেশি মানুষ থাকবে? তোমরা একদম জানো যে যেখানে শিল্প এবং কৃষি বেশি হয় মানুষ অর্থাৎ জনঘনত্ব এই দিকেই বেশি হবে আর এই দিকে তুলনামূলকভাবে কম হবে। স্যার আর একবার রিভাইজ করবেন? মোটামুটি বুঝে গেছি, জাস্ট আর একবার বলে দিন। প্রথমত সুবর্ণরেখা, কন্যাকুমারিকা, কচ্ছের রণ, কন্যাকুমারিকা হয়ে গেছে। এবার এদিকে বালিয়াড়ি বেশি, এদিকে বালিয়াড়ি কম, স্যার হয়ে গেছে। এদিকে বেশি উঁচু, এদিকে কম উঁচু, স্যার হয়ে গেছে। এদিকে প্রশস্ত মানে চওড়ায় বেশি, এদিকে চওড়ায় কম, স্যার এটাও হয়ে গেছে। এরপর হচ্ছে এদিকে যোগাযোগ ব্যবস্থা উন্নত, এদিকে যোগাযোগ ব্যবস্থা অতটাও উন্নত নয় এই দিকের তুলনায়, ক্লিয়ার হলো। এরপর স্যার এদিকে শিল্প এবং কৃষিতে উন্নত, এইদিকে শিল্প এবং কৃষিতে অতটাও উন্নত নয় এই দিকের তুলনায়। শিল্প এবং কৃষিতে এই দিকটা স্যার উন্নত হওয়ার জন্য এই দিকের জনঘনত্ব বেশি আর এদিকের জনঘনত্ব তুলনামূলকভাবে কম। স্যার আর একটা জিনিস আপনি বলেছিলেন যে এদিকে বালিয়াড়ি অনেক বেশি আর এইদিকে বালিয়াড়ি অনেক কম, তাহলে বালিয়াড়ি এদিকে বেশি মানে এদিকে বদ্বীপ সংখ্যাও বেশি আর এদিকে বদ্বীপ সংখ্যা স্যার কম। স্যার মোটামুটি না পুরো জল হয়ে গেছে। এরপর আর কি কি, এবার তোমরা কি কি দেখলে একটু ভালো করে দেখো। মানে দেখো, অবস্থান রেডি, প্রশস্ত রেডি, উচ্চতা রেডি, বদ্বীপ রেডি, ক্লিয়ার, বালিয়াড়ি রেডি, যোগাযোগ রেডি। এরপর কি রয়েছে? কৃষি ও শিল্প, কৃষি ও শিল্প রেডি, জনঘনত্ব স্যার রেডি।
আর জাস্ট তোমরা একবার করে দেখবে, তোমাদের জল হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। আর কি রয়েছে স্যার? এই অংশটা, এই অংশটা জাস্ট আমি তোমাদেরকে বলবো। দেখো এই দিকের উপকূল অনেক ভাঙা বেশি, আর এই দিকের উপকূল চওড়া হওয়ার জন্য সমভূমি অনেক বেশি। এবার আমরা কি জানি যে যেদিকটা ভাঙা বেশি সেই দিকেই কি হয়, বেশি বন্দর গড়ে ওঠে। তাহলে এখন তোমরা বলো কোন দিকে বন্দরগুলো বেশি থাকবে? স্যার একদম উপকূলের প্রকৃতি ও বন্দরের সংখ্যা। তাহলে পশ্চিম উপকূল অনেকটা কি ভগ্ন হওয়ায় স্বাভাবিক বন্দরের সংখ্যা পূর্ব উপকূলের অপেক্ষায় বেশি। তাহলে পশ্চিম উপকূলে বন্দরের সংখ্যা অনেক বেশি, তার কারণ কি? এর প্রকৃতি অনেকটা ভঙ্গুর, মানে ভগ্ন। আর ঠিক তার উল্টো এটা হবে যে উপকূলের রেখা তেমন ভগ্ন নয়, তাই স্বাভাবিক বন্দরের সংখ্যা তুলনামূলকভাবে এখানে কম। ব্যাস, আমাদের জল মোটামুটি আট থেকে নটা পয়েন্ট আমাদের হয়ে গেছে। এছাড়া বাকিগুলো তোমরা দেখতে পারো, আর যদি না পারো তাহলে এই কটা করলেও তোমাদের আশা করছি হয়ে যাবে। ক্লিয়ার? একটুখানি মোহনাটাও তোমরা দেখে নেবে, হ্রদ, উপহ্রদ এগুলো দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বাকিগুলো তোমরা জাস্ট একটু দেখে নেবে। আমি যেগুলো সহজে খুব তাড়াতাড়ি আট থেকে নটা পয়েন্ট একদম জল করে দিতে পারলাম, আশা করছি যে তোমরা অবশ্যই জানাবে যে স্যার আজকের ভিডিওটা খুব ভালো ছিল এবং আপনি যথেষ্ট স্পিডের সঙ্গেই পড়ানোর চেষ্টা করেছেন। আজকে একটু স্লো মোশনে একজন কমেন্ট করেছিল স্যার আপনি স্লো মোশনে পড়াচ্ছেন, তো তাই চেষ্টা করলাম একটু স্পিডে বিষয়টাকে বুঝিয়ে দেবার। দেখো তোমরা কতটা ইমপ্রুভ করতে পারো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।